পবিত্র জুমার দিন শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, মাত্র দুইটি জিকির যদি করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনি আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবে আল্লাহ, আপনার মনের আশা পূরণ করবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো একেবারে দূর করে দিবে। আপনার দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা, যত কষ্টের মধ্যে আছেন, যত বিপদের মধ্যে আছেন, সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবে। আপনার অভাব অনটন একেবারে আল্লাহ দূর করে সুখ শান্তি ভরপুর করে দিবে। তাই অবশ্যই আপনারা আজকে শুক্রবার দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, এই দুইটি শ্রেষ্ঠ আল্লাহর প্রিয় পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জিকির আপনি অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মাত্র দুইটি জিকির যদি আপনি একশো বার করে দুইশো বার ছোট জিকিরটি একটি নিয়ম মেনে আপনি করতে পারেন, আল্লাহর কাছে যদি রিজিক চান আল্লাহ রিজিক দিবে। যারা বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ আপনাদের বিপদ আপদ পেরেশানি দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। শুধু মুসলমান নয়, এই জিকিরটি যদি কোনো কাফের মুশরিক, যদি কোনো হিন্দু খ্রিস্টানও করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও আল্লাহ ফজিলত দান করবে। ফেরাউন এই জিকির করেছিল, আল্লাহ তাআলা ফেরাউনকেও সাহায্য করেছিল, ফেরাউনকেও আল্লাহ নিয়ামত দিয়েছিল। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এই দুইটি জিকির করলে আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। তাই মনোযোগ সহকারে শুনুন কিভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। শুক্রবার দিন এবং রাত খুবই গুরুত্বপূর্ণ সময়, কিন্তু অবহেলা করে হেলায় দুলায় আপনি কাটিয়ে দিবেন না। শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার জুমার দিন সম্পর্কে বলেছেন, রাত সম্পর্কে বলেছেন। আমি আপনাদেরকে দুইটি জিকির, কোন দুইটি জিকির কিভাবে করবেন বলে দেব, ধৈর্য সহকারে শুনুন। শুক্রবার কিন্তু এমন দিন, নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন শুক্রবার। এই জুমার দিন শুক্রবার আল্লাহর কাছে কেমন দামি, নবীজি বলেছেন বৎসরের মধ্যে দুইটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন দামি, ঠিক তেমন দামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুমার দিন এবং রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, নবীজি বলেছেন তার কবরের মধ্যে কোনো আযাব হয় না, কবরের মধ্যে কোনো শাস্তি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে নাজাতের ফয়সালা করে দেয় এবং তার জন্য আল্লাহ আল্লাহর নূরের জান্নাতকে রেডি করে রেখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। সূরাতুল জুমা নামক একটি স্বতন্ত্র সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন। সূরাতুল জুমা কোরআনুল কারীমের মধ্যে এত বেশি ভালোবাসে আল্লাহ জুমার দিনকে। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন শুক্রবার বানিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে শুক্রবার জুমার দিনে প্রবেশ করিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে শুক্রবারেই বের করে দিয়েছিল। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে তওবা করেছেন, মাপ চেয়েছেন। এই দোয়াটি পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাড়ে তিনশো বৎসর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাওবাকে কবুল করলেন, সেই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবার। আবার সর্বশেষ যখন পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দিবে, কেয়ামত সংগঠিত করে দিবে, সেটাও জুমার দিন শুক্রবার। তার মানে জুমার দিন শুক্রবারের অনেক বেশি দাম। তাহলে চলুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এই জুমার দিন শুক্রবার এই দুইটি জিকির করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। আপনাদের ঘরের যারা ইনকাম করে সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। সবাইকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবে।
চলুন আমি এক্ষুনি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে আপনারা আলোচনাটি শুনবেন এবং যেই দোয়াগুলো বলে দেব দোয়াগুলো পাঠ করে সহি শুদ্ধ করবেন ইনশাআল্লাহ। আমলটি করবেন যেই কোনো সময়, জুমার দিন অথবা রাত। সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করে আমল করলে আল্লাহ বেশি পছন্দ করে, আল্লাহর কাছে দ্রুত কবুল হয়ে যায়। নবীজি বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অংশ। নবীজি বলেছেন আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিসকে ভালোবাসে। এই জন্যে আমি আপনি আমলটি করতে হলে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন, সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করার শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা যখন আপনার শেষ হয়ে যাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন ওযু করার পরে যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে আল্লাহ তার জন্যে আট জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে চলুন ওযুটা করার পর কিভাবে আপনারা কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আমার সঙ্গে আপনারা একটিবার পড়ুন, এভাবে পাঠ করবেন। আঙ্গুলটা ইশারা দিয়ে পাঠ করলে ভালো, সুন্নাত। আঙ্গুল ইশারা না দিলেও পাঠ করা যায়, সমস্যা নাই। যদি পারেন এভাবে উপরের দিকে তাকালেই হবে। আর এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে আপনি কালিমায়ে শাহাদাত দ্বারা পাঠ করবেন। তারপরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে আমলটি করবেন ইনশাআল্লাহ। পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি এই ছোট ইস্তিগফারটা তিনবার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এক নাম্বারে। দুই নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দুরূদ শরীফটা নবীজি বলেছেন, এই তিনবার দুরূদ শরীফ পাঠ করলে নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে। তাই দরুদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার পড়বেন। কোন দরুদ শরীফটা পড়বেন শুনুন, নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে একটিবার পড়ুন, আপনারা এভাবেই দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে দুই নাম্বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। তিন নাম্বারে দোয়া ইউনুস চল্লিশ বার পাঠ করবেন। এই দোয়া ইউনুস যদি আপনি চল্লিশ বার পাঠ করতে পারেন, আপনার পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিবে। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে এই ছোট দোয়া ইউনুসটি পাঠ করেছিল, আল্লাহর কাছে পছন্দ হয়ে গিয়েছে। আল্লাহ মাছের পেট থেকে ইউনুস নবীকে এই দোয়ার উসিলায় বের করে দিয়েছে। আল্লাহর কাছে ভালো লেগেছে দোয়াটি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন, সে দোয়াটিকে কোট করে রেখে দিয়েছেন। এই দোয়া ইউনুস যদি আপনি চল্লিশ বার পাঠ করেন, আল্লাহ আপনার জীবন থেকে বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে, বাধাগুলো আল্লাহ কেটে দিবে, আপনি সফলতা অর্জন করতে পারবেন প্রত্যেকটা ক্ষেত্রে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন দোয়া ইউনুস সহি শুদ্ধভাবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে আপনি দোয়া ইউনুস চল্লিশ বার পাঠ করবেন। তিন নম্বরে দোয়া ইউনুস কতবার? চল্লিশ বার। আবারও পুরো আমার সঙ্গে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম, গুণবাচক সিফাতি নাম এবং আরেকটি জাতি নাম, দুইটি নামই আপনি পাঠ করবেন একশো বার করে। প্রথমে আল্লাহর জাতি নাম, এই নামটি একশো বার পাঠ করবেন। আল্লাহর অসংখ্য নাম আছে, নিরানব্বইটা নাম আমরা জানি, কিন্তু আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ নাম আছে আমরা জানি না। আপনি হাজার হাজার লক্ষ লক্ষ যত নাম আছে সব নামে ডাকলে আল্লাহ যতটুকু খুশি হয়, আর এই জাতি নামে আল্লাহর একটা নামে ডাকলে আল্লাহ তার চেয়েও বেশি খুশি হয়। আর এই নামটাই হচ্ছে ইয়া আল্লাহু, আল্লাহু, আল্লাহু। এই নামটা আল্লাহ, এই নামটা ডাকলে তাহলে আপনি এই নামটা একশো বার পাঠ করবেন, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। গুনে গুনে সুন্দর করে আপনি একশতবার পাঠ করবেন। এটা আল্লাহর জাতি নাম। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। একশো বার পাঠ করার পরে পাঁচ নম্বরে আল্লাহর আরেকটি গুণবাচক সিফাতি নাম একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পরে আপনি মোনাজাত করবেন। এই নামটি আপনি পাঠ করবেন এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নাম পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। একশো বার আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়বেন। তারপরে সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আল্লাহর কাছে চাইবেন, কি চাওয়ার আছে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, যা চাইবেন তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, যা চাইবেন আপনাকে ফেরত দিবে না। তাহলে আপনি মুনাজাত এভাবে আল্লাহর কাছে চেয়ে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আপনাদেরকে একেবারে ভেঙে ভেঙে সুন্দর করে বোঝাতে চেষ্টা করি, এই জন্যে হয়তো বা একটু ভিডিওটা লম্বা হয়ে যায়, বিরক্ত হবেন না। আপনি যদি কোনো আমলের ভিডিও দেখেন মনোযোগ সহকারে, আপনি যদি আমল নাও করেন তারপরও আপনি সওয়াব পাবেন। যতক্ষণ পর্যন্ত মানে আলোচনাটা শুনবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নেকি লিখবে আপনার আমল নামার মধ্যে। এই জন্যে প্রত্যেকটা আমলের ভিডিও আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমল যদি পারেন করবেন, সম্ভব না হলে করবেন না, কিন্তু অবশ্যই কোনো ভিডিও মিস করবেন না। প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে শুনে বুঝে আমল করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলের নিয়মটা বলে দিচ্ছি। শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, আপনি পবিত্রতা অর্জন করে উজু করে এক নাম্বারে পবিত্র জায়গাতে বসে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নাম্বারে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদ ইব্রাহিমটা। তিন নাম্বারে চল্লিশ বার দোয়ায় ইউনুসটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন চল্লিশ বার পাঠ করবেন। আপনার বিপদ আপদ বালা মুসিবত সব কিছুকে আল্লাহ দূর করে দেবে। চার নাম্বারে আল্লাহর এই জাতি নামটা একশো বার পাঠ করবেন, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু একশো বার। পাঁচ নাম্বারে আল্লাহর এই গুণবাচক সিফাতি নামের জিকিরটাও একশো বার করবেন। আল্লাহর কাছে যা চাইবেন এই নামের জিকির করে তাই পেয়ে যাবেন। আর এই জিকিরটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আল্লাহর কাছে মুনাজাত করে চাইবেন কি প্রয়োজন আপনার, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, রিজিকে বরকত দেখে আপনার সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।